আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটি ব্রিজের উপর, আর আমার মাথার উপর রয়েছে বটবৃক্ষের ছায়া। চারিপাশে সুন্দর এবং দৃষ্টিনন্দন এই পরিবেশ দেখে আপনি নিশ্চয় মুগ্ধ হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া মিরপুরের অঞ্জনগাছি সোয়ানিপাড়া সুজন বিল অভিমুখে একটি ক্যানেল পাড়ে। আজকের ভিডিওতে দেখাবো এই ক্যানেল পাড়ের জীবনযাপন। মাঠের মধ্যে বয়ে গেছে সুন্দর চমৎকার একটি ক্যানেল, যে ক্যানেল পাড়ের এপারের মানুষগুলো ওপারে যাওয়ার জন্য সুন্দর করে তৈরি করে দেওয়া হয়েছে বাঁশের তৈরি সাঁকো। এই জায়গাটিতে আপনি আসলে নিশ্চয়ই মুগ্ধ হবেন, কেননা এত স্বচ্ছ পানি দেখে আপনারও গোসল করার ইচ্ছা পোষণ হবে। যাই হোক, আমি সেই সাঁকোটি পার হয়ে ওপারে চলে গেলাম। আর এই ভিডিওতে আপনাদের দেখাবো ক্যানেল পাড়ে রয়েছে এখনো মাটির তৈরি কাঁচা বাড়ি। সে বাড়িগুলো নিশ্চয় আপনাদের ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িগুলো দেখে আপনার মনে হতেই পারে যে ক্যানেলের পানিগুলো টইটম্বর হয়ে গেলে নিশ্চয়ই বাড়িগুলো ভাসিয়ে নিয়ে যাবে। কিছুক্ষণের সময় ছোট্ট একটি সাইকেল করে আমি এগিয়ে গেলাম সামনের দিকে, যে দেখি সেখানে গ্রামের এই বাচ্চাগুলো এই ক্যানেলে গোসল করতে নামছে। সত্যি তাদের এই গোসল করার দৃশ্যটি দেখে আমার ছোটকালের স্মৃতিটুকু মনে পড়ে গেল। নিশ্চয় হয়তো আপনারও একই স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কেননা আমরা অনেকেই যারা বিশেষ করে গ্রামে বাস করি তারা ছোটকালে এভাবে সবাই গোসল করেছি কম বেশি। তবে দেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে ক্যানেলে এরকম স্বচ্ছ পানির মধ্যে গোসল করার ইচ্ছা কারই বা না হবে। সুন্দর চমৎকার মনোরম পরিবেশ, আর এই পরিবেশের মধ্যে বাচ্চাদের এই গোসল করা দেখে আমার সত্যি অন্যরকম মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই ক্যানালের পানি ব্যবহার করে সুবিধা অর্জন করছেন এই গ্রামের সাধারণ কৃষকেরা। সারা বছরই কম বেশি এই ক্যানেল পাড়ে ধান, তামাক এবং পাট চাষ হয় এবং সবসময় পানির প্রয়োজন। কাজেই এমন পানি কৃষকদের সুবিধাই বয়ে আনবে বটে।